আপনি বললেই হবে।
একজন নারী হিসেবে নারী দিবসের প্রত্যাশার কথা যদি বলতে হয়, তবে খুবই দুঃখজনক হলো নিরাপত্তা, নিরাপত্তার অভাব এবং একজন মানুষের স্বাধীনভাবে চলাফেরা করার যে অধিকারটা, সেটা আমরা পাচ্ছি না। এই যে শুধু নারী বলে না, নারী পুরুষ নির্বিশেষে সবাই এখন কিন্তু আমরা বাইরে যেতে ভয় পাচ্ছি। এই যে ভয়টা, এই যে আতঙ্কটা আমাদের ভেতর কাজ করছে, আমি চাই এটা দূর হোক।
নারী দিবসে নারী হিসাবে আমার প্রত্যাশা হলো যে নারীর অধিকারগুলো যেন সঠিকভাবে থাকে এবং আমরা ইদানিং দেখতেছি যে নারীদের কোনো সিকিউরিটি নাই, নারীরা অনিশ্চিতে ভুগতেছে। এই জিনিসগুলো যেন এখন বেশি আমাদের গুরুত্ব দেওয়া উচিত। আর নারী হিসাবে প্রত্যাশা হলো যে একটা নারী স্বাবলম্বী হওয়া উচিত, নিজের হচ্ছে অধিকারগুলো যেন সে সঠিকভাবে পায়। আর এখন নারীদের সবচেয়ে বড় যেটা হচ্ছে যে হাঁটতে চলতে সব জায়গায় তারা নিরাপত্তাহীন ভুগতেছে।
প্রথমত হচ্ছে নারী দিবস শুরু হয়েছিল শ্রমজীবী নারীদের অধিকার আন্দোলনের লড়াইয়ে, এটা আমরা জানি। কিন্তু বর্তমানে নারী দিবস বেসিক্যালি একটা কর্পোরেট অনুষ্ঠান হিসেবে হয়ে দাঁড়িয়েছে। মানে শুধু জাঁকজমকপূর্ণ দিবস পালন করবে, কিছু কনফারেন্স করবে, কিছু ড্রেস আপ করবে, ড্রেস কোড করবে, এছাড়া আসলে নারী দিবসের অন্য কোনো কার্যক্রম এখন আমার সত্যি বলতে আমার পার্সোনালি চোখে পড়ে না। নারী দিবস মানে নারী হিসেবে বা একজন মানুষ হিসেবে নারী দিবস যদি হচ্ছে আপনি সত্যি পালন করতে চান বা নারীর অধিকার যদি আপনি প্রতিষ্ঠা করতে চান, প্রথমত আমার চাওয়া হচ্ছে সমাজের সর্বস্তরের নারী, শিশু, সকল সকল বর্ণের, সকল লিঙ্গের সবাই যাতে তাদের অধিকার প্রতিষ্ঠা পায়। আমরা দেখতে পাচ্ছি ইদানিং নারীর প্রতি সহিংসতা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিনই শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই ধর্ষণের শিকার হচ্ছে, খুন, গুম, হত্যা শিকার হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নারী শ্রমিকরা বেতন পাচ্ছে না, তাদের উপরে অকথ্য নির্যাতন চালানো হচ্ছে। আমি চাই যে এই কর্পোরেট বাবল থেকে বের হয়ে নারী দিবস সত্যি নারীর জন্য হোক, সমাজের সকল নারী যাতে সমানভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত হোক এবং সমাজে যে তাদের প্রতি এই বিদ্বেষ ছড়ানো হচ্ছে এটা বন্ধ।